আমি রিক্তা। নামের সঙ্গে আমার জীবনের ভীষণ মিল আছে। জন্মের পর থেকেই জীবন যা নিয়ে জন্মেছিলাম তার থেকে কিছু কিছু করে ধীরে ধীরে নিতে নিতে রিক্তই করে তুলেছে। জন্মের পরপর মা মারা গেল অপুষ্টিতে, নাকি মেয়ে জন্ম দেওয়ার অপরাধে অপ অবহেলায় তাকে ঠেলে দিয়েছিল জীবনের কিনারে। প্রথমে অবশ্য এত কিছু বুঝতাম না, কিন্তু যত বড় হলাম তত বুঝলাম এ বাড়িতে মেয়ে হয়ে জন্মানোর অপরাধ আর মেয়ে জন্ম দেওয়া ততোধিকই অপরাধ। তাই মায়ের মৃত্যু কতটা প্রাকৃতিক আর কতটা ইচ্ছাকৃত তাতে একটা সন্দেহের দানা বাঁধে। যত বড় হচ্ছি তত লাঠি ঝাঁটা মুখ ঝাপটা সব গা সহায়ই হয়ে গেল। বুঝে গেলাম যার মা নেই তার কিছু থাকে না, থাকতে নেই, তাদের খিদে পেতে নেই, শীত লাগলে সোয়েটার চাইতে নেই, মন খারাপ করলে কাঁদতে নেই। মজার কথা হলো এগুলো না, এর মধ্যে আমি পড়াশোনায় ভীষণ রকমভাবে এগিয়ে গেলাম। যত বাধা নিরাময় রক্ষার জন্য বাড়ির আর সব ভাই বোনের সঙ্গে আমিও স্কুল যেতাম। প্রাথমিক স্কুলে সবসময় প্রথম, তাই স্কুলের দিদিমণিদের উৎসাহেরই আমার হাই স্কুল, আর সেখানেও প্রথম। তাই তারপরেই বাড়ির সবার বেঁচে যাওয়া খাওয়ার আর বেঢপ ঝরতি পড়তি জামা কাপড় পরেই কলেজ। একদিন বন্ধুদের সঙ্গে দল বেঁধে চলে গেলাম S S C form fill up করতে। ভাবিনি এইরকম কিছু ঘটতে পারে। তবে চাকরিটা যখন পেয়েই গেলাম এবং পেলাম বাড়ির থেকে বেশ দূরে, তখন কিছু খারাপ লাগার বদলে আমার না জানি কেন খুব ভালো লাগছিল। বাড়ির লোকের মুখ গুমরানো, মুখ বেঁকা করা, বাবার গররাজি ভাব, জেঠিমা কাকিমার আমার চরিত্র খারাপ হওয়ার প্রবল সম্ভাবনার ভূত দেখা সত্ত্বেও বাবা রাজি হলো। আসলে হয়তো ঘাড় থেকে নামলে বাঁচে, তাছাড়া এতগুলো টাকা ছাড়তে কে বা চায়। চলে গেলাম এক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বাংলার দিদিমণি হয়ে। প্রথম দিন হলেও সঙ্গে কেউ নেই। আসলে যার মা নেই তার জীবনের আলোটা সেই মুহূর্তেই নিভে যায়। তারপর তার যাওয়ার একটা অন্ধকার পথ সৃষ্টি হয়। ভাবতাম মা না জানি কি ভালো, কি এক স্বর্গীয় সুখের নাম। বিছানায় শুয়ে শুয়ে একা একা কতবার মা মা বলে ডেকেছি, কেউ সাড়া দেয়নি। কিন্তু আমার মা ডাকতে পেরে মনে হতো এক বরফ গলত প্রতিবার।
একেবারে গ্রামের স্কুল। মেঠো পথ, পূজার আগে আগে জয়েনিং। গ্রামের রাস্তার দুপাশে বাঁশের থেকে ঝুলছে পাট। একটা অদ্ভুত গেছু গন্ধ। জায়গায় জায়গায় ফাঁকা সামান্য জলে ভরা নয়নজুলি, তারই ধার ঘেঁষে দুই একটা কাঠফুল, কেমন মিঠা কাঠবেড়ালির লেজের মতন। সারা জীবন উত্তর কলকাতার ইট কাঠ পাথরে বড় হয়েছি। সেভাবে গ্রাম কখনো দেখিনি, এমনকি বেড়াতেও যাইনি কখনো। টিভির পর্দাতেই আমার গ্রাম দেখা, তাই বেশ একটা ভালো লাগা। আসলে মাটির থেকে উঠে আসা সুধা গন্ধটা বড্ড আপন মনে হলো। দোতলা স্কুল, বেশি বড় নয়, ছাত্রীর সংখ্যাও খুব বেশি নয়। আমি শহরে বড় হয়েও যখন সামান্য পড়াশোনার জন্য আমার লড়াইটা এত প্রবল ছিল, তখন না জানি এদের লড়াইটা কতখানি। অফিস রুমে বসে এসব হাবিজাবি ভাবছি, তখনও হেডমিস্ট্রেস এসে পৌঁছায়নি। হঠাৎ যেন ঘরের মধ্যটা একরাশ আলোয় ভরে উঠল। এক বছর চল্লিশের মহিলা, অত্যন্ত সুন্দরী, কিন্তু তাতে শুধু রূপ নয়, আছে আভিজাত্য এবং আরও না কি জানি। আমি চিরকাল নিজেকে গুটিয়েই রেখেছি। সবাই আমাকে শুধু ভয় পেতেই শিখিয়েছে। আমাকে দাঁড়াতে দেখে উনি ঢুকেই বললেন, আরে বসো বসো। দেখি আমার সামনের ছোট্ট টুলটাতেই এসে বসলেন। কাগজপত্র সব এনেছ? সঙ্গে কে এসেছেন? কেউ আসেনি শুনে উনি একটু অবাক হলেন, কিন্তু কিছু জিজ্ঞাসা করলেন না। বুঝলাম উনি প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতাকে সম্মান করেন। আমি তো চিরকাল সবাইকে খুঁচিয়ে খুঁচিয়ে আমাকে আহত করতেই দেখেছি। তারপর যখন ওনার সঙ্গে ওনার ঘরে যেতে বললেন, বুঝলাম উনিই হেডমিস্ট্রেস। অফিসে গিয়ে যাবতীয় কাজ কাগজপত্রের কাজ শেষ করে উনি নিজে
জিজ্ঞাসা করলেন, এখানে কোথায় থাকবে? এত দূর থেকে তো আর যাতায়াত করতে পারবে না। আমি মাথা নাড়াতেই উনি আমায় প্রশ্ন করেন, ঘরটর কি দেখেছ? ওনার কথায় কী যেন ছিল, অথবা হয়তো কখনো কাউকে আমার জন্য চিন্তা করতে দেখিনি, এই প্রথম দেখলাম।
হঠাৎ আমার চোখ জলে ভরে উঠল। আমার জন্মদাতা পিতা, আমার বাড়ির আর সবাই, যাদের এই চব্বিশ বছর বয়স পর্যন্ত নিজের ভেবেছি, যাদের সঙ্গে জড়িয়ে গড়িয়ে কেটেছে এতগুলো বছর, তারা কেউ ভাবল না। অথচ উনি একজন অপরিচিতা হয়েও আমার জন্য ভাবছেন। সেই মুহূর্তেই যেন আমি ওনার প্রতি এক অদ্ভুত সম্মান, শ্রদ্ধা অনুভব করলাম। শেষে ফোনে কথা বলে উনি সব ঠিকঠাক করে স্কুলের দারোয়ানের সঙ্গে আমাকে নতুন বাড়িতে পাঠিয়ে দিলেন। আজ তো প্রথম দিন।
সইটা ছেড়ে বাড়ি যাও, মোটামুটি গোছগাছ সেরে নাও, কাল থেকে তো রোজই স্কুল। আর হ্যাঁ শোনো, আজ আর রান্নাবান্না করো না, আমি ফোন করে বাড়ি থেকে যাও খাবার পাঠিয়ে দিচ্ছি। আমার চোখ জলে ভরে এলো। মনে হলো এই অপরিচিতার পায়ে একবার মাথা ছোঁয়াই, অন্তত একবার দুহাত দিয়ে পা দুটো ছুঁই। আমি আমার সঙ্গে হওয়া কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারিনি, শুধু কারো পা কখনো ছুঁইনি কখনো। ওটাই ছিল আমার নীরব প্রতিবাদ। কিন্তু আজ মনে হলো ওনার পা দুটো একবার ছুঁয়েই আপনাকে একটা প্রণাম করব। উনি অবাক চোখে তাকালেন, তারপর হেসে বললেন, যাও যাও, ফ্রেশ হয়ে নাও, এখন ক্লান্ত, ওসব পরে হবে। আমি আমার নতুন ঠিকানার দিকে যেতে যেতে একবার পেছন ফিরলাম। দেখলাম পেছনে একজন মানুষ নন, শুধু এক আলো, উজ্জ্বল সাদা আলো, যা সব অন্ধকারকে মুছে দিতে পারে এক নিমিষেই।